হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার আমরা বেরিয়ে পড়লাম। বাসায় থাকতে থাকতে বাচ্চারা প্লাস আমি অনেক বোরিং হয়ে যাই। মাঝে মাঝে বের হওয়ার পর অনেকটাই ভালো লাগে। আমরা তিগোতায় যাব। তিগোতায় যাওয়ার জন্য এখানে সিগন্যালে ওয়েট করতেছি। আমার বড় মেয়ে যেতে যেতে প্ল্যান করতেছে কি কি কিনবে। আমাকে বলতেছে, আম্মু আমার কিন্তু এটা লাগবে, ওটা লাগবে, আমাকে কিন্তু এটা কিনে দিতে হবে। মার্কেটে গেলেই বাচ্চাদের জিনিস আগে, ডিমান্ড আগে থাকে, তাই না? যাচ্ছি তো যাচ্ছি। আমরা এখান থেকেই সকল সকল জাতীয় যত কসমেটিক্স আমাদের প্রয়োজন এখান থেকেই কিনি। এই তো আমরা চলে এসেছি। রীতি অনেক পিছনে ছিল, ওর জন্য ওয়েট করছিলাম দাঁড়িয়ে। টুকিটাকি অনেক কিছুই প্রয়োজন ছিল, কিন্তু আমি একা এত কিছু নিয়ে উপরে উঠতে পারবো না, যেহেতু আমাদের বাসা তিনতলায়। সো দুইটা বাচ্চা নিয়ে এত কসমেটিক্স নিয়ে তার উপরে ওঠা যায় না, অনেক কিছু কিনতে হতো। আমি এখন টুকিটাকি জিনিসপত্র যেমন আমার ফেসের কিছু জিনিস, বাচ্চার শ্যাম্পু, এগুলো কিনতে এসেছি। আর আদারওয়াইজ কিছু জিনিস প্রয়োজন ছিল। এই তো এগুলো বাচ্চাদের কালেকশন, শ্যাম্পু, ক্রিম, লোশন, এইসব আর কি। এই তো পাম্পার্স কালেকশন এখানে। ইমার্জেন্সি আমার জিনিসগুলো আমি এখন নিয়ে যাব, কিন্তু বাসার কিছু জিনিস লাগবে, সেগুলো ওদের বাবাকে সাথে নিয়ে দেন কিনতে হবে। তিগোতার জিনিসের প্রাইস যেমন, জিনিস কোয়ালিটিটাও ভালো, বাট প্রাইস খুব বেশিও না, আবার মানে রিজনেবলই আছে, আমাদের জন্য পারফেক্ট। এখানে হেয়ার কালারের এ টু জেড সব কিছুই আছে। এই তো আমি এই শ্যাম্পুটা নেব আমার মেয়েদের জন্য। জাস্ট ওয়াও একটা শ্যাম্পু। দেখেন কত প্রকারের ভিটামিন এখানে পাওয়া যায়, face, hair, body, A to Z. টুকিটাকি জিনিস কিনে শেষ করে দেন মেরির পাড়ে চলে এসেছি আমরা কাফে খাওয়ার জন্য।
বারে আসার পরই তাদের ডিমান্ড থাকে তাদের দুজনকে দুইটা ললিপপ দিতে হবে, দেন অফার করতে হবে যে তোমরা কি খেতে চাও, কি খাবে। কাফের সামনে নিয়ে আমরা মা মেয়ে অনেক গল্প করতেছিলাম। তার অনেক গল্প জমা থাকে, সে সুযোগ পেলেই বলতে থাকে। এই তো কাকাও, কাকাও ছাড়া আমাদের কাফে হয় না। আমরা কাফে অর্ডার করি un cappuccino con cacao, un latte con cacao। এখানে আমার ছোট বোনের ঢং দেখেন, সে কি মজা করে খাচ্ছিল। কি পরিমাণ ঢং যে সে করতে পারে তা বলার মতো না। মাশাল্লাহ। লাস্ট টাইম ওদের বাবা চলে আসে, দেন আমরা কাফে খেয়ে বাসায় চলে যাই।